পরবর্তী এক্সপেরিমেন্টের ক্ষেত্রে আমরা এখানে একটা অবজেক্ট নিয়েছি এবং অবজেক্টের উপরে সুতা দিয়ে একটা হ্যাঙ্গারের সাথে ঝুলিয়ে রেখেছি এবং নিচে আরেকটি সুতা আছে। এখন আমাদের কাছে কোশ্চেন করা হয়েছিল যে নিচের সুতাটা যদি টান দিই তাহলে আসলে কোন সুতাটি ছিঁড়বে, নিচেরটা নাকি উপরেরটা? ব্যাপারটা আসলে দুইটাই ছেঁড়া সম্ভব। এটা আসলে ডিপেন্ড করে আমি কীরকমভাবে টান দিচ্ছি। আমি যদি খুব হ্যাঁচকা টান দিই তাহলে আসলে নিচেরটা ছিঁড়বে, আর যদি খুব আস্তে আস্তে টান দিই তাহলে কিন্তু উপরেরটা ছেঁড়ার কথা। চলো আমরা মিলিয়ে দেখি যে আসলেই তাই হচ্ছে কিনা। So ready, 1 2 3। So আমাদের নিচেরটা হ্যাঁচকা টান দেওয়ার কারণে ছিঁড়ে গেছে। এখন আমরা ট্রাই করব যে উপরেরটা কি আসলে ছেঁড়া সম্ভব কিনা। সো এখানে আমরা দেখতে পারলাম যে নিচেরটা খুব হ্যাঁচকা টান দেওয়ার কারণে সুন্দর করে নিচের থেকে ছিঁড়ে গিয়েছে এবং উপরেরটা আস্তে আস্তে টান দেওয়ার কারণে ছিঁড়ে গিয়েছে। সো এখানে আসলে জড়তার কারণে যখন আমি খুব হ্যাঁচকা টান দিই তখন নিচেরটা নিচে টেনশন যে ফোর্সটা সেটা আসলে উপর পর্যন্ত পৌঁছাতে পারেনি, অ্যাজ এ রেজাল্ট সেটা নিচের থেকেই ছিঁড়ে গিয়েছে। আর যখন আমি আস্তে আস্তে টান দিলাম তখন উপরের থেকে টেনশন ফোর্স পৌঁছে গেছে, ফলে উপরের হ্যাঙ্গারের সাথে যে টেনশনটা কাজ করতেছিল সেটা ভেঙে গেছে, অর্থাৎ সেটা আর ধরতে পারে নাই দড়ি, ফলে ছিঁড়ে গিয়েছে। সো এটাই ছিল আমাদের এক্সপেরিমেন্ট। ইনশাল্লাহ নেক্সট কোনো এক্সপেরিমেন্ট নিয়ে তোমাদের সামনে আমি সাদিদ আবার হাজির হব।